বর্তমান যে চেতনা সেটার সাথে পারফেক্টলি যাচ্ছে।
ময়লার বাক্সে ওনার চেহারাটা মানে সুইটেবল মনে করছে।
আসলে আমরা এখন আর তাকে হৃদয় ধারণ করতে পারছি না, ডাস্টবিনটা তাও মনে হয় ওটা ধারণ করতে চায় না, তাও আমরা সেখানে রেখে দিয়েছি।
ডাস্টবিন দেওয়া হয়েছে ময়লা ফেলানোর জন্য। তো এখন এটার সাথে যখন আমি দেখলাম যে এই ছবিটা অ্যাড হয়েছে, তো আমার ময়লা যদি আমি ভুলেও বাইরেও ফেলতাম, তো এখন আরও ইচ্ছা করে বাইরের ময়লা এনে ইচ্ছা করতেছে এটার মধ্যে ফেলি। তো খুব ভালো লাগতেছে, এটা একটা পারফেক্ট একটা ইয়ে দিচ্ছে আমাদের ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা। তো একেবারে আমাদের চেতনা, বর্তমান যে চেতনা সেটার সাথে পারফেক্টলি যাচ্ছে। ঘৃণা হওয়াটাই স্বাভাবিক না, মানুষ তো ঘৃণিত হয় তার কার্যক্রমের কারণে, তো সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা সবাই তাকে ঘৃণা করি। এই এই ধরনের ময়লা ডাস্টবিন সব জায়গাতে রাখা উচিত। এটা হচ্ছে গিয়ে আমাদের চেতনাকে ধরে রাখার জন্য হচ্ছে এটা রাখা উচিত।
ভাই, এটাতে প্রতিহিংসা ছড়াচ্ছে না। আপনি যদি চব্বিশকে দেখেন, বিগত ষোলো বছরের ফ্যাসিজমকে দেখেন, তাহলে মনে হবে না যে এটা প্রতিহিংসা ছড়ায়। আমরা যেটা আমাদের সামনে যে I wash করার ব্যাপারটা ছিল, চোখে চশমা পরায় রাখার যে ব্যাপারটা ছিল, সেটা থেকে আমরা দীর্ঘ ষোলো বছর পরে বেরিয়ে আসতে পেরেছি। চব্বিশের গণঅভ্যুত্থানে তার যে উল্লেখযোগ্য ভূমিকা ছিল, এতগুলা হত্যার পিছনে দুই চার হাজারের বেশি স্টুডেন্ট, ছাত্র জনতা মারা গিয়েছে, তার যে মানে উদত্ত ভূমিকা ছিল এর পিছনে, সেটার বহিঃপ্রকাশটাই আসলে আমরা এভাবেই করেছি। আর আমার মনে হয় ভবিষ্যৎ প্রজন্ম বুঝতে পারবে যে সে আসলে কি ধরনের শাসক সে সময়কালীন ছিলেন। আমি এরশাদকে আমি ছোটবেলায় বলি, আমি তখন অনেক ছোট, বাবার কাছে শুনতাম এরশাদ কেমন ছিলেন। আমার মনে হয় এরশাদের তাও একটা লিমিটেশন ছিল, উনি ওনার থেকেও বড় স্বৈরাচার, যেটা আর কি এখন বর্তমানে আমরা বুঝতে পারতেছি।
এটা আসলে উনারা একটা নিজেদের একটা ক্ষোভ বা নিজেদের যে নিজেদের উপর যে একটা মানে ওনাদের মানে আমাদেরই আমরা আমরা আমাদের উপর দিয়ে কিছু যায়নি, কিন্তু আমাদের মতন ছাত্রদের উপর দিয়ে গুলি, পুলিশ গুলি মেরেছে বা বিভিন্ন রকমের, এই যে জুলাইয়ে আবার অগাস্টের শুরুর দিকেও খুব খারাপ অবস্থা ছিল। তো এটার প্রতি তাদের মনের মধ্যে একটা ঘৃণার সৃষ্টি হয়েছে এবং ওইটাই তো প্রকাশ করতেছে।
এটা হচ্ছে মানুষের ঘৃণার একটা বহির্প্রকাশ, সেটা আর কি ডাস্টবিনটা দ্বারা প্রকাশ করা হয়েছে। আর মূলত মানুষের যে ক্ষোভটা আছে, মানে ওনাকে আসলে কোথায় নাম এখন, মানে উনি যে কোথায় নেমে গেছেন উনি আসলে নিজেও বুঝতে পারতেছেন না, যার কারণে আমরা এটা দ্বারা প্রকাশ করেছি যে আসলে ওনার বর্তমানে বাংলাদেশে ওনার অবস্থানটা কোথায়। আসলে আমরা এখন আর তাকে হৃদয় ধারণ করতে পারছি না, ডাস্টবিনটা তাও মনে হয় ওটা ধারণ করতে চায় না, তাও আমরা সেখানে রেখে দিয়েছি।